হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কে বলছেন?
জি, আমাকে চিনতে পারবেন না। আপনি কি গার্ডেন ইউনিভার্সিটি পড়েন না?
হ্যাঁ।
উম, আম, কিছু মনে না করলে আপনি কি তমা?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
উম, জি, আমার নাম সাগর।
উম, কি করেন আপনি?
জি, আপনি যেই কলেজে পড়েন আমি ওই কলেজে আমি পড়াশোনা করি।
ও আচ্ছা, তো আপনি আমার নাম্বার কোথায় পেলেন?
অ্যাকচুয়ালি নাম্বারটা হচ্ছে আপনার বান্ধবী যে রিয়া, রিয়া হচ্ছে আমার কাজিন, মানে আমার ছোট বোন, খালাতো বোন।
হুম।
তো আপনি তো রিয়ার ক্লাসমেট নাকি?
হ্যাঁ।
জি। আহ, আপু, আমি আপনি তো ইন্টার ফার্স্ট ইয়ারে পড়েন, আর আমি আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি, আপনার এক বেশ উপরে আছি।
হ্যাঁ, কিন্তু আপনি কিসে পড়েন? ও আচ্ছা।
তো আমি রিয়ার থেকে ফোন নাম্বারটা নিয়ে আপনার সাথে একটু কথা বলার আর কি কথা ছিল আর কি।
ও আচ্ছা, তো কি কথা বলবেন? বলেন শুনি।
উম, কথাটা হচ্ছে আপু যে উম, খুব মানে গুরুত্বপূর্ণ কথা যে স্কুলে অনেক বাজে ছেলে আছে, হ্যাঁ, কলেজে কিছু বাজে ছেলে আছে, ওদের সাথে কিন্তু আপনি ওদের থেকে একটু দূরে থাকবেন।
হুম। ও আচ্ছা, তো এই কথা বলার জন্য আপনি ফোন দিছিলেন?
জি, অ্যাকচুয়ালি মানে কোনো ছেলেই যদি আপনাকে যদি মানে কিছু বলে, আপনি কখনো তাদেরকে তাদের সাথে কথা বলবেন না।
আমি কার সঙ্গে কথা বলবো, কার সঙ্গে কথা বলবো না, এটা কি আপনার কাছ থেকে শোনা লাগবে আমার?
উম, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট আমি আপনাকে বললাম।
বলছেন, আমি অনেক খুশি হয়েছি, কিন্তু আর কিছু বলার আছে আপনার?
না, একটা কথা বলার ছিল, বাট সেজন্যই আপনাকে এই যে এত করে বলছি, কেন বলছি আপনি কি বুঝতে পারতেছেন না?
হ্যাঁ, বলতে পারেন। না, আমি বুঝতে পারতেছি না দেখে আপনারে জিজ্ঞাসি, ঠিক আছে?
অ্যাকচুয়ালি আমি কি আপনাকে তুমি করে বলতে পারি?
বুঝলাম না, আপনাকে আমি চিনি না জানি না, আর হুট করে আপনি আমাকে তুমি করে কথা বলবেন কেন?
আচ্ছা, উম, আমি না, একটা কথা বলি, আপনি আমাকে চিনবেন।
আমি অনুমতি দিব কেন? হুম।
আমি ওই দিন আপনার ফ্রেন্ড যে রিয়া, আমার বোন রিয়াকে যে ড্রপ করেছিলাম বাইকে, আমার সাথে কলেজ থেকে একসাথে এসেছিল, আমাকে দেখেছিলেন?
উম,
জি, আমার চুলগুলো একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, দেখেছিলাম। ও, ওই ভাইয়াটা?
হ্যাঁ জি, আমি
হ্যাঁ, বলেন।
আমি সেটা হচ্ছে কি, আমি ওই দিনই তোমাকে দেখেছিলাম। আর তুমি যখন কলেজে ভর্তি হয়েছিলে তখন আমি অতটা গুরুত্ব দিইনি, কিন্তু বাট যখন আমার এক্সাম শেষ হয়েছে তখন ফ্রি হলাম, রিয়াকে আমি নিয়ে আসি কলেজ থেকে, তখন তোমাকে আমি দেখি রিয়ার সাথে অনেকবারই দেখেছি।
হুম। হুম।
তো রিয়াকে বললাম তোমার ফোন নাম্বারটা দিতে, ও দিতেই চাইছিল না, বাট ওর কাছ থেকে জোর করে নিয়েছি। আপনি কিন্তু ওকে আবার কিছু বলবেন না।
ও আচ্ছা আচ্ছা, তো কি কারণে নাম্বারটা নিছিলেন আমি কি জানতে পারি?
ফোন নাম্বারটা নিয়েছিলাম যে উম, আগে বলেন যে আমি কি তুমি করে বলতে পারি?
তুমি করে তো অলরেডি বলেই ফেলেছেন। হ্যাঁ, বলতে পারেন।
আমি তুমি করে কই বললাম বলেন তো?
আপনি দেখেন, বলেছেন আপনি তুমি করে তো কথা বলেই ফেলেছেন।
আপনি অনেক চালাক।
মনে করেন কেন?
এই যে আমি তুমি করে বলি নাই কিন্তু, বাট আপনি বলতেছেন তুমি করে বলছি আমাকে।
না না, মনে করেন, মনে করেন, দেখেন, মনে করেন আপনি তুমি করে বললেন, একটু আগে কথা বললেন তুমি করে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সরি, আমি যদি বলে থাকি সরি। তো এখন থেকে আমি তুমি বলে বলতে পারি?
উম, হ্যাঁ, ওকে, বলতে পারেন।
উম, খাওয়া দাওয়া করেছেন?
অবশ্যই, একটু আগে খেয়ে আসলাম।
আহ, তোমার বাড়ির সবাই ভালো আছে?
আপ- হুম, সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে?
জি, আমার বাড়ির সবাই ভালো আছে। উম, আর বাড়ির সবাই বলতে তো জানি না, আমার কেউই নাই পৃথিবীতে। শুধু আমি আমার রিয়াদের বাসায় থেকে বড় হইছি, রিয়াদের কাছেই থাকি।
হুম, রিয়ার কাছে শুনছি আপনার অনেক কথা।
উম, জি। বাট আমার বাড়িঘর সব কিছু আছে, সব কিছু এখনো রয়েছে সেই জায়গায়। বাড়িতে আমি মাঝে মধ্যে যাই, মানে আমার দাদা আছে, দাদি আছে, আমার চাচা আছে, বাট ওইখান থেকে আমি সব কিছুরই মালিক, আমি ওইখান থেকে পাবো।
হুম।
কিন্তু মানে এখন আমার তো বয়স হয়েছে, এখন আমি পাবো ওইটা অংশীদার। তো অংশীদার হিসেবে আমার যখন আমি বিয়ে করব, বিয়ে করে তারপরে গিয়ে লাইফ পার্টনার নিয়ে আমি বাসায় উঠবো আর কি।
হুম। হুম।
তো অ্যাকচুয়ালি একটা মেয়ে আমার জন্য কি ব্যবস্থা করে দিতে পারবেন?
আমি কোথায় পাবো?
হ্যাঁ, আপনার কাছে নিশ্চিত আছে, আমি জানি।
আমি আমি মেয়ে কোথায় পাবো?
আপনি হেসে কথাগুলো উড়িয়ে দিচ্ছেন না?
হুম।
হেসে কথাগুলো উড়িয়ে দিচ্ছেন।
না, উড়াই দিচ্ছি না, কিন্তু আমি আপনার জন্য মেয়ে কোথায় পাবো? ছেলেদের তো।